আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ছাতকের ব্রিজ। আসলে দেখতে অনেক সুন্দর। খালি ব্রিজটা সৌন্দর্য নয়, পুরা ছাতকটি আমাদের পর্যটক এলাকা, দেখলে মন জুড়িয়ে যায়। সময় পেলে আপনারা সবাই চলে আসবেন, দেখতে পাবেন, মনটা ভালো হয়ে যাবে দেখলে ইনশাল্লাহ। ব্রিজটা দেখতে সুন্দর, পাশে সুরমা নদী, দেখতে অনেক ভালো লাগবে। তো সবাই ভালো আছেন, ভালো থাকেন। আমাকে আসসালামু আলাইকুম।